চাচা হবে, চাচা হবে, চাচা মারা হবে। এই মামা, মামা চলে যা, খামালি শুয়ে আছিস কেন?
কি?
কাজ ফাজ নেই, কাজ নেই, আর নেই, চলে যা। সোনার কাজের অবস্থা খারাপ, সোনার কাজ আর হবে না মামা।
সব জায়গায় কাজ হচ্ছে আর কাজ হবে না।
সব জায়গায় কাজ হচ্ছে, তো আমাদের এখানে হয় না কেন?
কি করে বলো, আমার বন্ধু ফন্ধুদের কাছে ফোন করছি, বলছে কাজে ফোন ফেটে যাচ্ছে।
কি বলছিস?
হ্যাঁ,
তবে আহমেদাবাদে কাজ করে?
তো আমি কি করে বল, তুমি কি ভিডিও করছো নাকি?
না না, ভিডিও কেন করবো তোকে? তুই হিরো মানুষ, তোকে ভিডিও করি?
আমি হিরো হিরো কিটা বলি?
শুনতে পেয়েছো তো? আহমেদাবাদে কাজ নেই, বাদ বাকি সব জায়গায় কাজ আছে বলছে সোনার। এই দেখো আমার ব্যাবো ভাই।
কিটা ও লাইভ পাচ্ছ নাকি?
না রে, ভিডিও কল
তাহলে কাকে?
ঘরে। আসসালামু আলাইকুম, কে কেমন আছো একটু বলবে? আহমেদাবাদে কাজের পজিশন খারাপ, সব শুনে নিলাম। সব জায়গায় কাজ হচ্ছে বলছে, আমাদের ফ্যাক্টরিতেই কাজ নাই। যাই হোক, ওর জন্য আমি লাইভে আসিনি। লাইভে ফের দুবারা আসার কারণ হচ্ছে আমি আমার সোনার বাংলা, পশ্চিম বাংলাকে ভালোবাসি, তার জন্য। তোমাদের কাছে অনুরোধ, তোমরা একটা শনি পার্টি আছে, শনি একদম জাতি ভেদাভেদ করে। একটু আগে আমি একটা ভিডিও দেখছিলাম সোশ্যাল মিডিয়ায়, তাতে প্রচণ্ড একটা কুতাখারের কুকুর, জানি না, প্রচণ্ড গালাগালি করছে। তো বিহারের পজিশনটা আলাদা হয়ে গেছে বলে ওদের পাওয়ারটা বেড়ে গেছে। বিহারের পজিশন লালু প্রসাদের ছেলে খুবই খারাপ কাজ করেছে, গঠবন্ধন করলো কিন্তু ঠিকভাবে করতে পারেনি। জিতে যাওয়ার পরে ওদের পাওয়ার দেখাচ্ছে, পাওয়ার। পশ্চিমবাংলার বুকে, আমার সোনার বাংলার বুকে গালাগালি করছে দেখলাম সোশ্যাল মিডিয়ায় একটা পার্টিকে, একটা পার্টিকে বলতে সিপিআইএমকে গালাগালি করছে। সিপিআইএম আমি তো দেখেছি পশ্চিমবাংলার বুকে কাউকে গালাগালি করে না, করে না। আমরা যেটা সোশ্যাল মিডিয়ায় দেখি, মীনাক্ষী মুখার্জিকে দেখি, দীপ্সিতা ধরকে দেখি, বা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখি, বা আমাদের সংসদ, আমাদের নয়, আমাদের পশ্চিমবাংলার সংসদ সায়নী ঘোষকে দেখি, কোনোদিন গালাগালি করে না। কিন্তু একটা কুকুর দেখছি একটা পার্টিকে গালাগালি করছে, সিপিআইএমকে গালাগালি করছে। তো তোমরা একটু পশ্চিমবাংলাটাকে ভালো দ্বারা পরিচালনা করবে, জাতি ভেদাভেদ করবে না। আর ওই কুকুর পার্টিটাকে পশ্চিমবাংলা থেকে সরাতে হবে, এটা পশ্চিমবাংলার মানুষের কাছে আমার অনুরোধ। যেমন কুকুর তেমন মুগুর মারতে হবে। এই জন্যেই দুবারা এলাম, আমি তাকে লাইভে দেখলাম প্রচণ্ড গালাগালি করছে, প্রচণ্ড গালাগালি করছে একটা পার্টিকে, কিন্তু চৌত্রিশ বছর রাজত্ব করেছে, কোনোদিন কাউকে গালাগালি করেনি। আমার মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এত বছর রাজত্ব করছে, কোনোদিন গালাগালি করেনি। কিন্তু এই কুকুর পার্টিগুলোকে পশ্চিমবাংলা থেকে দূর হাঁটাতে হবে, এটা তোমাদের কাছে অনুরোধ। এই জন্যই লাইভে এলাম। পশ্চিমবাংলার বুকে মানুষেরা শান্তিপ্রিয় মানুষ, কোনোদিন অশান্তি চায়নি।
আর মমতা অশান্তি চাই।
পশ্চিমবাংলার মানুষেরা খুবই শান্তিপ্রিয় মানুষ, কোনোদিন অশান্তি চায়নি। কিন্তু এমন একটা দল পশ্চিমবাংলার বুকে ঢুকে গেছে, সে অশান্তি ছাড়া আর কিছু চায়নি। সেই দলটাকে পশ্চিমবাংলা থেকে তাড়াতে হবে। পশ্চিমবাংলার মানুষের কাছে দায়িত্ব এইটাই।
এইটুকুন বলার জন্যই আমি লাইভে এসেছিলাম। দুবারা আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম, দেখে আমার খুবই খারাপ লাগলো যে এইসব পার্টিগুলোকে পশ্চিমবাংলায় স্থান পাচ্ছে কী করে। পশ্চিমবাংলার মানুষ খুবই শান্তিপ্রিয় মানুষ, এইসব দলগুলোকে পশ্চিমবাংলার মানুষ কোনোদিন সাথ দেওয়া উচিত নয়। এইসব দলগুলোকে পশ্চিমবাংলা থেকে বার করা দরকার আছে একদম। এসব মানুষগুলো পশ্চিমবাংলায় ঠাঁই পাচ্ছে কী করে? যেটা বিহারে লালু প্রসাদের ছেলে ভুল করেছে, আমার পশ্চিমবাংলায় ভোট আছে, আমার ওইটাই টেনশন। ওই টেনশনই আমি মাঝে মাঝে লাইফে বলছি, কেন আমি আমার সোনার বাংলা পশ্চিমবাংলাকে ভালোবাসি বিশাল। আমি কোনো জাতি ভেদাভেদ করি না, আমার কাছে প্রত্যেক ধর্ম সম্মানীয় ধর্ম, প্রত্যেক ধর্মের মানুষকে আমি বিশাল সম্মান করি। আমি বারবার প্রত্যেক লাইফে একই কথা বলে আসি যে আমার প্রথম পরিচয় আমি একজন বাঙালি, এটাই আমার গর্ব। তারপরে তো আমি একজন ভারতীয়, সবচেয়ে বড় গর্ব আমি একজন ভারতীয়। তারপরে প্রশ্ন হচ্ছে আমি পশ্চিমবাংলার মানুষ, আমি আমার সোনার বাংলার মানুষ, আমার বাংলা ভাষাকে ভালোবাসি, বাঙালিকে ভালোবাসি। সে যে কোনো ধর্মের মানুষ হোক, সে যত খারাপ হোক আর যত ভালোই হোক, আর যে কোনো ধর্মের মানুষ হোক, আমার কাছে বাঙালি সবচেয়ে প্রিয়। কোনো ধর্ম দেখি না, কোনো জাতি ভেদাভেদ দেখি না।
কিনে দিলি ওখানেই ওর মাথার সীমাটা খুলে গেল।
সে আদিবাসী হোক আর ব্রাহ্মণ হোক, সে মুসলমান হোক আর
নাহলে ও ডবলের পার্ট ডবলিং দেখে নেই ও তোকে আমি বলছি শুনে
আর বাগদি হোক, আর সে বাগদি হোক আর বা ডোম হোক, পণ্ডিত হোক, আমার কাছে প্রত্যেক মানুষ কোনো ধর্মে নিয়ে নয়, আমার কাছে প্রত্যেক মানুষ বাঙালি হিসাবে পরিচিত।
আমি মনে না আর তার আগে আমি প্রণাম নিয়ে নিচ্ছি, একটা বুঝি না আমি
আমি প্রত্যেক বাঙালিকে বিশাল শ্রদ্ধা করি। আমার ওইটাই ভয় লাগছে যে পশ্চিমবাংলা বিহার দেখে আমার জানটা যেন থমকে করা গেছে, যে আমি তো রাজনীতি করি না, কিন্তু আমার সোনার বাংলায় কী অশান্তি লাগাবে। আর তাই দেখলাম একটু আগে সোশ্যাল মিডিয়ায়, তাই আমি একটু আগে সোশ্যাল মিডিয়ায় দেখলাম একটা কুকুর প্রচণ্ড একটা দলকে গাল দিচ্ছে।
কথায় বলতে পুরো গুটি খেয়ে দিয়েছিল।
জীবনে সেই দলটা কোনো মানুষকে গাল দেয়নি,
এমনি বলছিল ওকে দুটো সাত দিতে
সিপিআইএমকে প্রচণ্ডভাবে গালাগালি করছে। ওইসব কুকুরগুলো পশ্চিমবাংলায় কী করে ঠাঁই পাচ্ছে আমি তো বুঝতে পারিনি। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, এসব কুকুরগুলোকে শায়েস্তা করতে হবে তোমাকে।
একটাই গুটি।
আমার বাংলার মুখ্যমন্ত্রীও কোনোদিন কোনো দলকে গালাগালি করেনি।
রাজনীতি করতে এসে অনেক কিছু হয়, কিন্তু এইভাবে নোংরা গালাগালি কোনোদিন করেনি।
একটা গরু
সায়নী ঘোষ কোনোদিন গালাগালি করতে দেখিনি। সংসদ ভবনে সবচেয়ে তোখড় বক্তা হিসাবে পরিচিত আমাদের বাঙালির মধ্যে। বাংলার দায়িত্ব তোমাদের হাতে, তোমরা বেশি বা বেশিক্ষণ বাংলায় থাকো, সারা জীবন বাংলায় থাকো। আমরা তো এক মাসের জন্যে যাই, আবার বিদেশ সারা জীবন কেটে যাচ্ছে। কিন্তু আমার বাংলা সুখের দেখ দেখতে পেলে আমরা খুশি হই, ব্যাস এইটুকুনি। আমি তো কোনোদিন লাইভে এসে লাইভে দেখিনি, বা আমি তো কোনোদিন কোনো জায়গায় ভাষণ দিতে দেখিনি মীনাক্ষী মুখার্জিকে গালাগালি করতে। সোশ্যাল মিডিয়ায় দেখি তাকে ক্যাপ্টেন নামে পরিচিত, বাংলার ক্যাপ্টেন মীনাক্ষী মুখার্জি। আমি কোনোদিন দীপ্সিতা ধরকে কোনোদিন গালাগালি করতে দেখিনি কোনো দলকে। আমি কোনোদিন নওশাদ সিদ্দিকীকে গালাগালি করতে দেখিনি। নওশাদ সিদ্দিকী মাথায় টুপি পরে রাজনীতি করছে, কিন্তু কত সুন্দর রাজনীতি করছে। কোনো ধর্মকে, কোনো জাতিকে, কোনো মানুষকে গালাগালি করতে আমি কোনোদিন দেখিনি।
চব্বিশ সেকেন্ড হয়ে গেল।
বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ, এসব কুকুরগুলোকে জব্দ করতে হবে।
আমার পৌঁছে না বলতো তো
এরা জাতি ভেদাভেদ করছে।
আবার
সায়নী ঘোষের কাছে আমার অনুরোধ, সায়নী ঘোষ খুবই তোখড় বক্তা সংসদ ভবনে একজন, খুবই ভালো লাগে সায়নী ঘোষকে আমার। এসব কুকুরগুলোকে জব্দ করতে হবে।
ওনাকে দিতে হবে।
যাক, তোমাদের হাতে বাংলার দায়িত্ব,
বড় মেয়েদের একটু থাকবে
তোমরা বাংলাকে দেখবে, তোমরাই বাংলার ভবিষ্যৎ।
কোনো ঝামেলা নেই।
আমার সোনার বাংলায় জাতি ভেদাভেদ না হয়, এইটুকুনি আমি তোমাদের কাছে অনুরোধ রাখতে চাই। যেটা জাতি ভেদাভেদ করে বিহারে ধূলিসাৎ হয়ে গেল লালু প্রসাদের ছেলে।
হ্যাঁ, আমাকে আমাকে বললো কাদা করছি জানিস মহিষকে।
লালু প্রসাদের ছেলে জাতি ভেদাভেদ করেনি, কিন্তু একটা দল আছে যে সে জাতি ভেদাভেদ করে লালু প্রসাদের ছেলেকে ধ্বংস করে দিল।
হুম, খাবে মহিষকে বলছে হ্যাঁ বলো।
লালু প্রসাদের ছেলের একটাই ভুল,
চলো
এমআইএম পার্টিটাকে আসাদুদ্দিন ওয়াইসির হায়দ্রাবাদের পার্টিটাকে সঙ্গে না নিয়ে অনেক সিটের ক্ষতি হয়ে গেছে,
কোথায়? আমার মধ্যে তো রেখে জিগি লেগে গুদমান কি এই দুটো দুটো বাচ্চা নি পাতা আর রেখে জিগি লেগে করছে রেখে জিগি লেগে গেছে প্রথমে কি জিগি লেগে গেছে এক্ষুনি এখন ঘুরে করছে।
অনেক সিটের ক্ষতি হয়েছে। পঁচিশটা না তিরিশটা সিটে লড়েছে, তার মধ্যে পাঁচটা জিতেছে, একটাই তিনশো সাড়ে তিনশো ভোটে হেরে গেছে,
আবার কি হেরে গেল?
হেরে গেছে, নাই ছটা সিট হয়ে যেত, কিন্তু এই পঁচিশ ছাব্বিশটা সিটে বিশাল ক্ষতি করেছে।
খেলাচ্ছে সেটা বুঝি গেছে।
ওই জন্যেই বাংলায় ভয় লাগে যে সবাই আলাদা আলাদা লড়বে, লাস্টে ভোট বকরা হয়ে যাবে নাকি,
না বললো হুজুরে খাওয়া দরকার ছিল।
লাস্টে ভোট বকরা হয়ে যে ফায়দা হয়ে যাবে।
মাথা বুঝে খাওয়া দরকার।
পাস করার জন্য পাতা বুঝিয়ে দিতে হবে। আর তুলে গেল গুটিগুলো তাই না?
আমি জানি বাংলার মুখ্যমন্ত্রী বহুত সচেতন মুখ্যমন্ত্রী, বহুতই
প্রথমে মহিলা হেরে গেছিল প্রথমে, যে ঘুষি ফাঁকা লেগে গেল নি, হ্যাঁ, মহিলাদের ঘুষটা খালি ঘুরঘুর করছে আর দু সাইডে দুটো ঘুষি এখানে ঠিক করে রেখে রেখে চিকে লেগে গেছে।
বহুতই দিমাকি মুখ্যমন্ত্রী, কোনোদিন বাংলায় অশান্তি হতে দেবে না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওই অশুভ শক্তিকে ঠাঁই দেবে না, এটা আমার বিশ্বাস আছে।
ধরে মহিষে তুমি হাতে
কিন্তু তবু ভয় লাগছে কিছু ভুল না হয়ে যায়।
তুই সেই খালি একটা কথা বলছিস আমাকে। তো প্রথমে কি জিকে লেগে গেলে কি জিকে প্রথমে আমি কেসটা বুঝতে পেরেছি। মহিলা পাতা উঠি খাবে না, তুই কি জিকে উঠে খাবে।
তুই না খেলতেই জানিস না, বলে পাঁচ না বলে পাঁচটা বুঝিয়ে দেয় তার পাঁচ ভাঙা জায়গা না। একটা মিস্টেক হয়ে গেলে গেল।
হুম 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 হুম।
কি হবে? আমি প্রত্যেক লাইফে বলি না, আমি থাকতে পারি গুজরাট শহরে, উপায় করতে পারি গুজরাট শহরে, আমার শরীরটা পড়া আছে পশ্চিমবাংলার বুকে। কেন আমি আমার সোনার বাংলা পশ্চিমবাংলাকে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। আমার পশ্চিমবাংলার প্রত্যেক মানুষকে আমি প্রচণ্ড ভালোবাসি, সে যত যাই যেমনই মানুষ হোক। আমার পশ্চিমবাংলার মানুষ আমার কাছে সবচেয়ে প্রিয়। আমি কোনো জাত ধর্ম কিচ্ছু দেখি না, আমি শুধু স্রেফ আমি তো আমার পশ্চিমবাংলার বাঙালিকে দেখি যে আমার বাঙালি ভাই, এইটা আমার বাঙালি ভাই, ব্যাস এতেই আমি খুশি। সে যে ধর্ম করছে তার জন্য তার ধর্ম অনেক বড়, অনেক বড়। তার ধর্মকে আমার কোনো অসুবিধে নেই, ধর্মকে তার তার ধর্মকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, ব্যাস। তিনি একজন বাঙালি, এটাই আমার গর্ব। সেই বাঙালির গর্বটাকে না শেষ করে ফেলে পশ্চিমবাংলায়, এটাই ভয় লাগছে আমাকে। কেন আমি আমার সোনার বাংলাকে অতিরিক্ত ভালোবাসি। যেটা বিহারে করে ফেললো, এবারে ভেবেছিলাম বিহারে অন্য কিছু রেজাল্ট হবে, যা করে ফেললো তো বিশাল। জীবনে আমি লাইফে জীবনে আমি শুনলাম না নওশাদ সিদ্দিকীর মুখে কোনো কোনো পার্টিকে কোনো কাউকে গাল দিতে। নওশাদ সিদ্দিকী জীবনে কোনোদিন আমি ওর মুখে গাল দিতে দেখিনি। আমি একদিন সোশ্যাল মিডিয়াতেই দেখছিলাম, মানে হয়তো বিধানসভা থেকে বাইরে বেরোচ্ছে বেরোচ্ছে দেখলাম যে তৃণমূলের একটা পতাকা পড়ে গেছে, তাকে আবার ওপরে তুলে লাগিয়ে দিচ্ছে নওশাদ সিদ্দিকী। কত আমার সোনার বাংলা, সৌন্দর্য বাংলা, তৃণমূলের ঝান্ডাটা নওশাদ সিদ্দিকী লাগিয়ে দিচ্ছে। দেখলাম, আমার দেখে কত খুশি হলাম যে হ্যাঁ, এইরকমই আমার বাংলা। কিন্তু এমন একটা দল বাংলায় ঢুকে গেছে, তাকে দেখে ভয় লাগছে যে আমাদের এত সোনার বাংলাটাকে, এত সৌন্দর্য বাংলাটাকে একজন আর একজনকে দেখে ঘৃণা চালু করে দেবে না তো।
যাই হোক, আমার মনের কথাটা তোমাদের কাছে প্রকাশ করলাম, তোমরা এবার যেটা ভালো বুঝবে করবে, কিন্তু আমার সোনার বাংলাটাকে আমি বিরাট ভালোবাসি, তাই একবার লাইভে এসেছিলাম, ফের আমি এখন একবার লাইভে এলাম। কেন আমি মোবাইলে দেখলাম একটু আগে যে সিপিএম পার্টিকে প্রচণ্ড গালাগালি করছে, তার কাছে কোনো মানে হুঁশ জ্ঞান নেই, ওসব দলের কোনো হুঁশ জ্ঞান নেই যে কেন গালাগালি করবো আমি, প্রত্যেক পার্টিই তো সম্মানীয়। সিপিএম পার্টিকে প্রচণ্ড গালাগালি করছে, তো এই জন্যেই ভয় লাগছে যে ওই দলটাই তো নোংরা দল, এক নম্বরের নোংরা দল। বাংলার মানুষের কাছে আমার অনুরোধ, একটা সিটও না পায় পশ্চিমবাংলার বুকে ওই নোংরা দলটা। ওই নোংরা দলটার নামটা আমি মুখে নিতে লজ্জা লাগে, ঘৃণা লাগে।
মুখ করতেছি না, থাক ছোটখাটো থাক,
ওই নোংরা দলটার নাম আমি মুখে নিই না।
অবশ্যই লড়াই হবে কেন? লড়াই লড়াই হবে কোনো মানে লড়াই অবশ্যই লড়াই হবে, একটা খুঁজি নেই।
তারপরে আমার দিদি ভাইরা, আমার দাদা ভাইরা কে কেমন আছো পশ্চিমবাংলার বুকে একটু নিয়ে একটু কমেন্ট করো।
খালি তোকে বলছি বলে হেরে যাবে খালি
আর প্লিজ তোমাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেবে, আমাকে হেল্প করবে একটু,
কে মেরেছে চা খেয়েছি।
অবশ্যই হেল্প করবে, আমাকে একটু সাবস্ক্রাইবার করে নেবে অবশ্যই। তোমাদের কাছে আমার অনুরোধ রইল।
আলোচনা আলাদা।
পাঁচ দিন গেছে কালো।
বাদ বাকি কে কেমন আছো একটু জানাবে, পশ্চিমবাংলার মানুষ কে কেমন আছো একটু জানাবে, অবশ্যই জানাবে। তোমাদের সুখ শুনে আমার শরীরটা, আমার আত্মাটা ভরে যাবে।
প্রায় রাত আটটা বাজে। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? না রাত্রির আটটার পরে নটা সাড়ে নটায় খাওয়া দাওয়া করো, কী ব্যাপার একটু লাইভ কমেন্ট করবে।
সব দেশের লোক
আমি তো কাজের জায়গায় আছি, আমি যাবো সাড়ে আটটার পরে কারখানায় ছুটি হবে। সাড়ে আটটার পরে কারখানায় ছুটি হবে, তারপর বাসায় যেয়ে খাওয়া দাওয়া। আমার খাওয়া দাওয়া সাড়ে নটা বাজে প্রায়।
হাতে দেয় নেই।
তোমাদের খাওয়া দাওয়া কখন করবে, তোমাদের খাওয়া দাওয়া কখন হবে একটু কমেন্ট করবে। আমার কোনো দিদিভাই যদি থাকো, তোমার এই দাদাভাইটাকে একটু সাপোর্ট করবে,
এখন
অবশ্যই একটু সাপোর্ট করবে। আমার মনের ব্যথা, মনের কষ্টগুলো সবই তোমাদের সব জানিয়ে দিলাম যে আমি কেমন আমার বাংলাকে ভালোবাসি, আমি কেমন আমার পশ্চিম বাংলাকে ভালোবাসি, আমি সব জানিয়ে দিলাম।
আমি আবার লিখি টিকি করে খেলি, এই টিকি খাই
আমি মনের মধ্যে কিছু নোংরা রেখে দিয়ে তোমাদের সাথে কথা বলি না। আমার মন, আত্মা, শরীর সব পরিষ্কার একদম। আমি তোমাদের প্রচণ্ড ভালোবাসি, যেটা মুখে বলছি সেটা অন্তর থেকে না বলছি।
হ্যাঁ মোবাইল।
আমি ফের দুবারা লাইভে আসতামই না, একবার করেই লাইভ করি, কিন্তু আমি একটা এমন জিনিস দেখলাম, সেই জন্য লাইভে আসতে বাধ্য হতে হলো। যে কি জানি আমার সোনার বাংলাটাকে এত সৌন্দর্য, জি বাংলাকে এত ভালোবাসি, তারা নষ্ট করে ফেলবে নাকি। তো তার আগেও আমি আমার ভাইদের, আমার দিদি ভাইদের সতর্ক করে দিই যে অশুভ শক্তির কাছ থেকে দূরে থাকবে, ওই অশুভ শক্তি যেন না পশ্চিমবাংলায় ঠাঁই পায়। এটাই আমার দাদা ভাইদের কাছে, আমার দিদি ভাইয়ের কাছে অনুরোধ।
নাটক প্রথম নাটক ঢুকে খাওয়া শুরু করে দিয়েছে।
যাক, ভালো থাকবে, খাওয়া দাওয়া করে নাও।
আমার একটা হ্যাঁ, তোর কেন ঘুরিয়ে থাকো, তোর চাল এটা।
আমি এত গুজরাট রাজ্য থেকে বলছি, আমি তোমাদের জন্য দোয়া করি, আশীর্বাদ করি, তোমরা ভালো থেকো।
আরে চাল তো দরকার নাই। ওইটা তোর চাল। তুই এখানে কি রে?
তোমাদের হাতে সোনার বাংলা, তোমরা বাংলাকে হেফাজত করো।
আর একটা
আর তোর ঠিক আছে, ঠিক আছে।
একটা
না, সাদা করে চাল।
আমাকে একটু সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট করো।
কি এটা কি হলো?
আমায় সাবস্ক্রাইবার করে নিও, অবশ্যই সাবস্ক্রাইবার করে নিও।
বাংলাদেশ চলো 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 চলো।
আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবে, এটা আমি তোমাদের কাছে অনুরোধ করছি। প্লিজ সাবস্ক্রাইবার করে নেবে প্লিজ।
ঘুরে যায় নাকি ওরা?
পাঁচ দেখলে পাঁচ দেখলে।
হ্যাঁ, ঘুরিয়ে দেবো, বেঁধে দে না।
ই আল্লাহ, চলো বাসায় যাব, বাসায় চলে যাবো। এবার লাইভটা বন্ধ করছি। আমি লাইভে আসতামই না, একবার করেই লাইভ করি, কিন্তু এমন একটা জিনিস দেখলাম আমার ভয় লাগলো যে আমার পশ্চিমবাংলার সোনার বাংলায় ভয়ের ব্যাপার হয়ে আছে নাকি কি ব্যাপার। যে বাংলাকে এত ভালোবাসি, যে বাংলায় কোনো জাতি ভেদাভেদ নেই, যে বাংলাকে দেখে আমরা গর্ব মনে করি, এমন একটা দেশে বাস করি ভারত, আমার গর্বের দেশ, আমার ভালোবাসার দেশ ভারত। আমরা ভারতী হিসাবে গর্বিত মনে করি। আর সেই ভারতেরই এক রাজ্য পশ্চিমবাংলা, তাকেও বিশাল ভালোবাসি, জানের চাইতেও বেশি ভালোবাসি। সেই বাংলায় যদি কিছু জাতি ভেদাভেদ হয় আমার বহুত কষ্ট হবে। সেই জন্যেই আমার বাঙালি ভাইদের কাছে আমার অনুরোধ, যেটা আমি নিউজে দেখলাম, নিউজে নয় এমনি সোশ্যাল মিডিয়ায় দেখলাম, ওই জিনিসগুলো পশ্চিমবাংলায় না হয়, ওই অশুভ শক্তিকে দূর করার দায়িত্ব তোমাদের হাতে। যাক, আমি রাখছি, কেউ কিছু মনে করবে না। কারোর কাছে কিছু যদি ভুল করি মাফ করে দেবে। ভোটের টাইমে আমি অবশ্যই যাব ভোট দিতে, ওই অশুভ শক্তিকে তাড়াবার জন্য ভোট দিতে অবশ্যই যাব। চলো, তোমাদের কাছে আমার অনুরোধ, বাংলার দায়িত্ব তোমাদের হাতে, তোমরা বাংলায় বাস করছো। আমি তো গুজরাট শহরে পড়ে আছি, আমিও যখন বাংলায় যখন যাব তখন আমার হাতেও তোমার সমান অধিকার, সবাই মিলে আমরা বাংলাকে সৌন্দর্য করবো, এই অশুভ শক্তিকে তাড়াবো। চলো রাখছি, সবাই ভালো থেকো, গুড নাইট।
এই চলবে, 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 চলবে।